তীব্র গরমকে উপেক্ষা করে গত তেসরা জুন লায়ন্স ক্লাব অব কাঁচরাপাড়ার পক্ষ থেকে প্রতি বছরের মতো স্বর্গীয়া প্রীতি আগরওয়ালের স্মৃতি রক্ষার্থে অনুষ্ঠিত হয়েছিল স্বেচ্ছায় রক্তদান শিবির। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন lion Ashok Agarwal, lion Pramod Tripathi, lion Abhijit Ghosh, lion Anup Gupta, lion Sunil Majumdar, lion Panchu Gopal Roy, lion Somnath Poddar, lion Narendra Yadav, lion Kaberi Biswas, lion Gautam Sarkar, lion Basudeb Saha সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
লায়ন প্রীতি এবং আমাকে আমাদের আপনারা দয়া করে এখন চলে আসুন, আপনার নাম নথিভুক্ত করুন।
নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম। আজকে এই যে লায়ন্স ক্লাব অফ কাঁচরাপাড়ার পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির, কি বলবেন এ বিষয়ে?
লায়ন্স ক্লাব যতগুলো সোশ্যাল অ্যাক্টিভিটিস করে তার মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা অন্যতম। শুধু আমরা আজকের ব্যাপারটা অবশ্য তো আলাদা। আমাদের লায়ন প্রীতি আগরওয়াল ছিলেন, ওনার অকাল প্রয়াণ হয়েছে। উনি লায়ন ছিলেন, লায়ন থাকাকালীন অবস্থায় মারা যান। ওনার স্মৃতি রক্ষার্থে, উনি আবার আমাদের লায়ন অশোক আগরওয়ালের স্ত্রী, ওনার স্মৃতির রক্ষার্থে আমরা লায়ন্স ক্লাব অফ কাঁচরাপাড়া ব্লাড ডোনেশন ক্যাম্পটা শুধু এখন না, আমরা যখনই সুযোগ পাই আমরা চেষ্টা করি যে যাতে আমরা ব্লাড কালেক্ট করতে পারি। এবং শুধু তাই না, এক্ষেত্রে কিন্তু মোটামুটি আপনি বুঝতেই পারছেন আর কি, আমরা ভালো সাড়া পেয়েছি। ভালো সাড়া পেয়েছি মানে আমাদের লায়ন মেম্বার যারা আছেন তাদের ফ্যামিলি মেম্বার থেকে আরম্ভ করে তাদের জানাশোনা সবাই আর ব্লাড। কাজেই এটা আমাদের নতুন না। এই গত আমাদের কি মার্চ মাস হলো, আমরা গত মার্চ মাসেও একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি, এখন একটা করলাম। বুঝতেই পারছেন এই গরমের মধ্যে সত্যি ব্লাড কালেক্ট করা সত্যি একটা প্রবলেমেটিক। তবু আমরা চেষ্টা করেছি, ব্লাড ডোনেশন চলছে, চলবে। হ্যাঁ, আমরা প্রতিবারই করি, আবার করব, এখনো করছি।
আপনার নাম এবং পরিচয়?
হ্যাঁ,
আপনার নাম এবং পরিচয়?
আমি লায়ন সুনীল মজুমদার, আমি রিজিওনাল চেয়ারপারসন। রিজিওনাল চেয়ারপারসন মানে আমি দুটো ডিস্ট্রিক্টের ইনচার্জ, নর্থ চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ, দুটো ডিস্ট্রিক্টের নয়টা ক্লাব আছে, এর ইনচার্জ আছে।